চলবো কত দিবেন? দাম কোন? নিলে দাম কোন? আর 2000 কম চলবো? নিবেন? ছোট করে কয়ে দিন। 75 চলবো।
75, এই 150, 150, 150, ডাইরেক্ট 150, এই মাত্র বিক্রি হলো 150। দেখুন এই মাত্র বিক্রি হলো 1,50,000। কোনটা?
10,000 টাকা দেন, আপনি ভরে দেন।
1,50,000। ভাই নাম কি? নাম কি আপনার? নাম কি? রানা ভাই। দেখুন রানা,
প্রত্যেকটা করতে
এটা তো ছোট।
ও কাকা, ছোট ভাইয়ের কথা হলো সব বাদ। আপনার গরুর দাম 4.5 লাখ বাজার। আমি সব বেচতেছি, সব বেশি আলাদা ইনশাল্লাহ। কত দিবেন বাবা?
কথা বলছে না, দাম চাচ্ছেন, ভয়তে চলে যাচ্ছে।
কাকা কত দিবেন বাজার?
দাম বেশি গেছে বা দাম বেশি গেছে।
বেচার মতো দাম করেন তাহলে না।
নেওয়ার জন্যই তো বলছি।
আমার ছোট ভাই বাইরের কোন লোক নাই, আমি বড় ভাই।
কি লাইভ আপনি রেকর্ড ভাই?
বলেন
ইয়ার একরকম
বলেন, বিসমিল্লাহ আপনি বলেন, আমি যেন দিতে পারি আপনাকে।
কত
কইতেছি, কথা কইতেছি।
আমরা আলগা, আমরা হইলাম আলগা, কালা লাল আর সাদা তিনটা
গরু দুটো দেখুন,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আলগা।
এই যে গরুটি।
নামকে তিনটে বলে দেন।
আমি একটা কথা কত বাবা, বলেন আমার কথা শুনেন বাবা, আমি একটা কথা কই মানেন।
খালি রশি ছেড়ে দেন, খালি রশি ছেড়ে দেন।
গরু আপনাকে আমি দিয়ে দিছি, দুটা গরু আমার 10,000 টাকা দিন বাবা। না বাবা, আমার লস হইতেছে বাবা, বাবা লস হইতেছে আমার।
হলো রশি ছাড়ে।
আমি রশি ছেড়ে দিচ্ছি, গরু আমার লস দিয়ে দিচ্ছি। দেন টাকা দেন, দেন টাকা দেন, বিসমিল্লাহ টাকা দেন, দেন টাকা দেন।
গরু খুলে দেখা।
কত বলছেন?
চার।
4
গরু হলো কেন রে?
4 4
ওরা বেচা গরু আন হয়েছিস কমরে না?
4 লাখ। দুইটা, দুইটা না সাদা দুইটা, এই দুইটা, এই যে দুইটা 4 লক্ষ টাকা।
হ্যাঁ, নিয়ে কোন জায়গায় নেবেন বাবা?
এই যে আসলে ইয়া না, টাকা নিব।
রাখি এখন নিয়ে হয়তো হলো কোন জায়গা?
সুপ্রিয় দর্শক, এই মাত্র দেখতে পাচ্ছেন দুইটি গরু বিক্রি হলো 4 লক্ষ টাকা।
বাইরে নেন, আমরা আরো তিনটা।
আশুলিয়ার হাটে গরু বিক্রি 4 লক্ষ টাকা, 4 লক্ষ টাকা দুইটা, 4 লক্ষ টাকা।
ওই পাশে বানতো
না, আসেন কোন জায়গায়?
আসলে ওই পাশে।
আসিল কত করে নেই? এই আসিল কত?
এই যে গরু দুটি যাচ্ছে,
3 টাকা 3 টাকা 3 টাকা।
3 টাকা মানে?
এই যে দুটি 4 লক্ষ টাকা।
এই 3 টাকা মানে কত করে?
আগে 30 নিতে হলো, নিচে নিতে হলো 1000 1200, ঈদ উপলক্ষে একটু বেশি নিতেছে।
এই যে অসাধারণ দুটি গরু, এই যে দেখতে পাচ্ছেন।
আমি শুনছি, আমি কানে শুনছি, এমনি বলছে শুনছি।
এসটিভি, এই যে দেখুন অসাধারণ দুটি গরু 4 লক্ষ টাকা,
আমরা পয়লা নিয়ে যান বাবা, আমার কিছু টাকা,
4 লক্ষ টাকা। এই মাত্র
আমার কিছু পায় না দেন।
না, একবারে টাকা দেবো, আপনি আসলে
আমি বলছি আমার কাছে কিছু দিয়ে দেন, আর বাদ বাকি টাকা ওখানে দেন গা।
একবারেই দিব।
আমার 10-20 হাজার টাকা দেন, আর ব্যক্তি যাওয়া দেন গা।
আমরা একবারে নেবো, আপনি আসলে যাব, লোক আমাদের লোক যাবো আপনার সাথে।
আমি যাইতে পারবো না, আমি তো কেনে বেঁচে করবো।
আমরা কেন বাংলায় টাকা দেবো?
আচ্ছা যান যান যান।
একবারেই দেবো।
এই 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 এই।
এখন তো মুলামুলি নাই ভাই।
কত দাম বলে দিচ্ছেন এটা?
90 বলে দিছে, 90।
90, একদম 90। আর একটু কমা যাবে?
85 চলবো, 80 চলবো, কত দিবেন? দাম কন, নিলে দাম কন। আর 2000 কম চলবো, নিবেন ছোট করে কয়ে দেবো। 75 চলবো,
75। এই 150, 150, 150, ডাইরেক্ট 150।
লোক লোক কথা বলছে।
এই মাত্র বিক্রি হলো 150। দেখুন এই মাত্র বিক্রি হলো 1,50,000।
10,000 টাকা দেন, আপনি ভরে দেন।
1,50,000। ভাই নাম কি? নাম কি আপনার? নাম কি? রানা ভাই। দেখুন রানা,
প্রত্যেকটা করতে 8,000 9,000 করে লস হইতেছে, ঘাটে ঘাট নাই, গোষ্ঠী মারি গরু।
এটা কইতে
অনেক কাস্টমার, এই কাস্টমার কি চলবো? 150 বেশি হয়।
150, 1,50,000।
রাজা গরু রাজা, ডাইরেক্ট বাঙালি ইনকামের বাঙালি।
চমৎকার একটি গরু আমরা দেখতে পাচ্ছি।
নিয়ে যান, নিয়ে যান, এই টাকাটা নিয়ে আনতে নিয়ে।
এই যে 1,50,000 টাকা, চমৎকার। 40, ওই কালো গরুটি যাচ্ছে 40।
কত হয়েছে এটা?
1,50,000, 1,50,000 এইমাত্র বিক্রি হলো আশুলিয়ার হাটে।
আলাদা আলাদা কয়ে দেবো, আলাদা আলাদা কইবে।
দেখুন দাম চলছে এই তিনটা,
কয় নিয়ে যান। কত কোন নাম কোন? 90 করে, 90 করে, 1,90,000 করে।
খালি 90, খালি 90।
হইলো আপনি যেটা কোন হয় খালি 90 দিব, সমস্যা কি? তুমি বুঝো না
দে তিনটা স্যার, খালি 90 করে তিনটা স্যার।
তুমি কি এই বাজার লোকারণের লেগে কইতাছ?
কে ভাই?
এই যে লোকারণের লেগে
আমি বাইরের হাতে কথা আমার কিরকম সম্ভব করে আপনি জানেন না।
কিছু হয় নাই।
60 করে গেলেও না, 60 করে গেলেও না। কি হয়েছে?
বরাবর কোন
নিব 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 না মানে
মনে করেন যে আপনি অনেক চলে যাবে। এক দুই এই তিনটা কত নিবা?
তিনটা তিনটা কাকা দাম খালি কাকা।
ছোট করে কই দিবা? আন্দাজে আন্দাজে কথা কও এটা।
না বাবা, আকাশ পাতাল দাম চাবা না। কাকা 5,80,000 টাকা দিবেন।
ধরবে তোমার হিসাবে তুমি কাকা 5,80,000।
কত দিবেন কাকা?
এটা কি 5,80,000 টাকা করবো?
কত দিবেন কোন? তিনটা করে নিবেন। আরে বাবা, গরু 5 মণ করে গোছ আছে।
হ্যাঁ, 5 মণ করে তোমার হিসাবে
এই গরু তো 100 100 গরু।
মানে তুমি তিনটা নিবা কত টাকা?
আপনার দাম
দাম তুমি দাম।
580 দিবেন, 5,80,000 দিবেন।
হ্যাঁ, 5 লাখ 80, এক বিশ করে।
না বাবা, এক বিশ করে 5,80,000 হয়,
হ্যাঁ না, এক বিশ করে হলে 3 আশি হয়।
380 হয়। তাহলে আপনি বলছেন না 380, আপনি যদি বলেন 280, তা আমি কিছু করবো না। আপনি কাস্টমার না বাবা, বলবো না।
3 আশি হইব, সমান সমান হইব। যা ভালো
তিনটা 4 লাখ। কত বলছেন?
হ্যাঁ, 4 লাখ।
4 লাখ।
হ্যাঁ, একদম কোনো হলে হইলে জুত মজাক, না হইলে দরকার।
দর্শক, তিনটি গরু 4 লক্ষ টাকা বলেছে। আমরা দেখলাম 4 লক্ষ টাকা। এই তিনটি 4 লক্ষ টাকা বলেছে।
ভাই কত পয়সা?
চার কইছে, চার তিনটা 4 লাখ।
কি সারি তুমি? হ্যাঁ, তুই আনতে যাও। গরু সম্বন্ধে কিছু কথা তুমি কষাই, হ্যাঁ তুমি কষার দোল হয়েছে না দেখা।
এই বাবুর আলী 4 লক্ষ টাকা দাম বলেছে। চমৎকার।
তিনটে দাম
না ওনার এই যে
বাইরে দাম কেন? আপনার কাছে
আর একটা ভাই আছে,
সুন্দর করে দাম করলাম বলবো। আর বাড়ার দাম কত?
দেখি।
গরুটা 4 লাখ টাকা দাম, পাগলে গরুটা তো কোনো 5 মণ করে ওজন আছে। এত লোক তো গরু বেচা না। লাঠিওয়ালা লাঠিওয়ালা লাঠিওয়ালা।
দাম কত দেয়? দেড় মন আছে বেশি। কোনটা এটা? ভাই ভাই কথা বাবা বড়।
এটা হলো ওই জন্য দেওয়া লাগবে।